আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ভাইটাল বোরন সার কেন ফসলে ব্যবহার করবেন, ফসলের কি কি উপকার পাবেন, কিভাবে ব্যবহার করবেন, এই সব নিয়ে আজকের ভিডিওটি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমার কলা বাগানটি দেখছেন, আজকে আমি কলা বাগানে কলাতে এই বোরন সারটা ইউজ করব। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যারা যারা কলা ফসল করেছেন, সামনে রমজান মাস আসছে বা গরমকাল আসছে, কলার দাম শীতকালের চাইতে গরমকালে একটু বেশি হয়, সেক্ষেত্রে সেভাবেই আমাদেরকে একটি প্রিপারেশান নিতে হবে কলাকে তৈরি করার জন্য। এই জন্য আমার কলাগুলোতে আজকে আমি বোরন সার ইউজ করলাম, গত সপ্তাহে ইউজ করেছি, আরও আগামী 2 সপ্তাহ ইউজ করব এবং ইনশাআল্লাহ আশা করছি রমজানের এক সপ্তাহ আগে বা দু একদিন আগে থেকেই কলা কাটা পড়বে আমার। তো যেই বোরন সারটা নিয়ে কথা বলছি সেটি হচ্ছে সব ধরনের ফসলে ব্যবহার উপযোগী একটি আদর্শ বোরন সার, একটি ভাইটাল বোরন সার, ইয়ন এগ্রো কোম্পানির। এখানে পরিমাণটা হচ্ছে আমি এক জার 16 লিটার এখানে পানি ধরে, এই 16 লিটার পানিতে 15 থেকে 16 গ্রাম বোরন সার দিয়ে দেবো। এটি খুবই ভালো, পানিতে খুবই দ্রুত দ্রবণ হয়ে যায়, দ্রবণীয় মানে খুবই তাড়াতাড়ি মিশে যায় পানিতে। নাম হচ্ছে সুলভর বোরন সার। এটি খুবই পরিচিত, সব ধরনের A to Z যত আপনার ফসল আছে সব ফসলেই এই বোরন সার ইউজ করা যায়। এখানে এটা বোরন সার ইউজ করলে এটি একটু আকর্ষণীয় হয়, প্রোডাক্টটা খুব আকর্ষণীয় হয়, দেখতে সুন্দর হয়। এই ধরনের বাজারে গেলে একটা আকর্ষণ পাওয়া যায়, ভালো দাম পাওয়া যায়। এরকম আশা করার জন্য আমরা এই বোরন সারটা ইউজ করে থাকি। দর্শক, যারা যারা মনে করছেন যে আমরা সামনে রমজান মাস ধরবো কলা নিয়ে, তারা এখন এই বোরন সারটা ইউজ করতে পারেন। সাথে সাথে আপনারা লোডও দিতে পারেন, আমিও লোড দিয়ে দিব সামনে এই কয়েকদিনের মধ্যে, সেটাও ভিডিও দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। তো দর্শক, ইয়ন এগ্রো কোম্পানির এই ভাইটাল বোরন সার খুবই কার্যকরী। আমি গত সপ্তাহে দেখেছি, দিয়েছি, দেখেন আমার কলাটা মোটামুটি ভালো লাগছে। সামনে সামনে অল্প কিছুদিন পরে হয়তো বা কাটা পড়বে। তো দর্শক, আজকে আমরা আলাপ করলাম যে এই বোরন সারটা কিভাবে স্প্রে করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতটুকু জমিতে কি মাত্রায় ব্যবহার করবেন, এই সব নিয়ে। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।